কথা বলছি। আজকে এখানে আমাদের মাঝে শামসুল আলম লিটন ভাই, যারা এই ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা, কিন্তু আমরা দেখেছি যে এই ইউনিভার্সিটি কিভাবে বেদখল করা হয়েছিল। আজকে আমাদের জন্য একটি আনন্দঘন মুহূর্ত যে এই ইউনিভার্সিটি এখন দখলমুক্ত হয়েছে। এভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠান যারা গণতন্ত্রের পক্ষে লড়াই করেছে, আন্দোলন করেছে, তাদের কাছে আশা করি ফিরে আসবে। ইতিমধ্যে রেজিস্ট্রার মহোদয় বক্তব্য রেখেছেন। এই ইউনিভার্সিটির সকল শিক্ষার্থী, উপাচার্য, রেজিস্ট্রার সহ যারা রয়েছেন, শিক্ষক শিক্ষিকা, সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যখন 2018 সালের কোটা সংস্কার আন্দোলন করি, সেই সময় থেকেই লিটন ভাইয়ের সাথে আমাদের যোগাযোগ, পরিচয়, তিনি নানানভাবে আমাদের পরামর্শ দিয়ে নানানভাবে তিনি আমাদেরকে সহযোগিতা দিয়েছেন এবং এটি আসলে বলার মতো না, তিনি একজন খুবই মানবিক মানুষ এবং শিক্ষানুরাগী। আজকে রূপা হক, যিনি আসলে বাংলাদেশের গর্ব, আমরা যাকে নিয়ে সবসময় গর্ব অনুভব করি, বিশেষ করে এই অভ্যুত্থানে আমরা দেখেছি যে তিনি কিভাবে ব্রিটিশ পার্লামেন্টে সেখানে এই অভ্যুত্থান সম্পর্কে তুলে ধরেছেন। বাংলাদেশের মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে, প্রায় 2000 শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে এবং 30,000 আহত। এই কথাগুলো পৃথিবীর মানুষের কাছে যিনি পৌঁছে দিয়েছেন তিনি হলেন আমাদের সকলের গর্ব রূপা হক। ডক্টর রূপা হককে নিয়ে আমরা আসলেই গর্বিত যে এরকম একজন মানুষকে আমরা পেয়েছি, যিনি চারবার ব্রিটিশ পার্লামেন্টে তিনি এমপি হয়েছেন। আমরা আরেকজন এমপির কথা জানি, শেখ হাসিনার বোনের মেয়ে শেখ রেহানার টিউলিপ সিদ্দিকী। আসলে তার কাছ থেকেও বাংলাদেশ অনেক কিছু প্রত্যাশা করেছিল, কিন্তু তিনি গণতন্ত্রের পক্ষে অবস্থান না নিয়ে তিনি স্বৈরতন্ত্রের পক্ষে অবস্থান নিয়ে আজকে সারা দেশের মানুষের কাছে ঘৃণিত। কিন্তু আরেকজন মানুষ, আরেকজন এমপি গণতন্ত্রের পক্ষে, মানুষের পক্ষে, আমাদের পাবনার মেয়ে, তিনি অবস্থান নিয়েছিলেন আমাদের পক্ষে, যে কারণে আমরা সবাই তাকে হৃদয়ের মধ্যমণি হিসেবে আজকে আমরা তাকে গ্রহণ করেছি। আমি মনে করি সরকারিভাবে তাকে এইভাবে সংবর্ধনা দেওয়া দরকার। তিনি যেভাবে এই অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন, আসলে এটি আসলে এখানে বলে বোঝানোর মতো না। আমি বক্তব্য বাড়াবো না, সর্বশেষ বলবো যে এই ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা এই অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এই শিক্ষার্থীরা যেভাবে জীবন বাজি রেখে লড়াই করেছে, এই লড়াইটা যদি তারা না করত তাহলে কিন্তু আজকে নতুন বাংলাদেশ আমরা পেতাম না। এই বাংলাদেশকে আমাদের সকলে মিলে এই বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে। এবং সেক্ষেত্রে যেহেতু রূপা হক এখানে রয়েছেন, কিভাবে আসলে ব্রিটিশ গভর্নমেন্টের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও বেশি সুদৃঢ় করা যায়, সেক্ষেত্রে আশা করি তিনি ভূমিকা রাখবেন। এবং একই সাথে শুধুমাত্র ব্রিটিশ না, আমরা আমাদের পররাষ্ট্রনীতি যেহেতু সবার সাথে বন্ধুত্ব, আমরা এই মুহূর্তে দেখছি যে ভারত তারা দীর্ঘ 15 বছর ধরে আমাদের শোষণ করেছে এবং স্বাধীনতার পর থেকেই তারা শোষণ করার চেষ্টা করেছিল। সামনে হয়তো যে গভর্নমেন্ট আসবে, ভারত চেষ্টা করবে সেই গভর্নমেন্টকে ব্যবহার করে বাংলাদেশকে একটি করদ রাজ্য বানাতে, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ কোনোভাবেই ভারতের এই শোষণ আমরা মানব না। আশা করি রূপা হক আমাদের সাথে একমত, তিনিও এই ভারতের যে আধিপত্যবাদ, আগ্রাসন, সেই বিষয়ে আমাদের সাথে বাংলাদেশের মানুষের কণ্ঠ হিসেবে তিনিও সবসময় প্রতিবাদ মুখর থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবারও রূপা হককে আমরা শুভেচ্ছা জানাই, বিশেষ করে আজকে যে আয়োজন আমাদের সকলের প্রিয় লিটন ভাই সহ এই ইউনিভার্সিটির শিক্ষক শিক্ষার্থীরা করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you, Mr. Rashid Khan. Now I would like to request our spotlight of the event, the program for whom the program has been organized, Mr.